রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমাত দে, তোয়ারা তোয়ারার ঘর বাড়ি জায়গা সম্পত্তি যেগিন আসিল হিজরত গরিবের আগে এগিন বিয়াকিন হারার বুঝাই দাও, যারা তোয়ারা তুল্ল ফিলেল হারি হারি তারার বুঝাই দাও। এই ঘোষণা পাওয়ানোর পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, হুজুর অনেকে নজানন না এই আবু লাহাব এই আবু জাহালে অনর কেন করে হস্ত দিয়ে, অনর কেন করে হস্ত দিয়ে অনেকে বলে গেলেন নাকি? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, হদে আত্মন বিয়া কিন মনত আছেন, আই তোর রহমতর নবী দয়ার নবী, আল্লাহ পাকে আর ফাটাই দে মানুষের মাফ করে দিবেন লাই, মানুষ উত্তম প্রতিশোধ লবিল্লাই নয়, মানুষের মাফ করে দিবিল্লাই আল্লাহ আর দুনিয়াত ফাটাইয়ে আয় বিয়া কোনের আহাল দিলে মাফ করে দিলাম, হন কি আত্মন প্রতিশোধ লইতাম নয়, বিয়া কোনের যার যার জায়গা তারা তারা বুঝাই দিবা। তখন বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তাত আড়ের এক বুড়িয়ে বলে বাইরে ঈদে ঘর বাড়ি সারি যে বললেই, ঘর বাড়ি সারি যে বললেই বাড়ি ঈদে এই বুড়ি যাতে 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 ফতন মেজি হঠাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রসুলে লক ফাই। তখন ওই বুড়ির হদ বুড়ি অনহরজার গদি গাট্টি ফুসালইরা হদ তুই ন জানো না মক্কার জমিন উন্মেজি মোহাম্মদ অবতরণ করি, মক্কার জমিন উন্মেজি মোহাম্মদ এসছি, মোহাম্মদের মানুষে এন করে নির্যাতন করি দেয়, মক্কার জমিন উন্মেজি মানুষের আবু জাহাল আবু লাহাবে এই মোহাম্মদের কেন করে নির্যাতন করি আই বয়ান করে শেষ করে ফিরতাম নয়, এই মোহাম্মদে এগুলোর প্রতিশোধ লই সারিবু। এই মোহাম্মদের কেন করে যে হস্ত দিয়ে এগিন বয়ান করে শেষ করে ফিরতাম নয়, ইতাল্লাই বলি আয় সর সর মোহাম্মদ এসে খবর পাই দেয় মক্কার জমিন সারি যাই গদি ফারত যাইরে জঙ্গলত যাইরে বসবাস করি গুম্বই। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার ওই বুড়ির হত দে, ও বুড়ি তোর গাট্টি ফুসা বেশি বাড়ি হই ফাল্লার, তোর গাট্টিও আর দ আই তোমার অর্ধেক বাড়াই দি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান ফরমার সদায় আটটে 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 বুড়ির আগা আগা আড়ের আর চকুদি ফানি জ্বরের আইন কি দোষ করলাম, এই বুড়ো মানুষ উন্নতি দেশ সারি জাগভরের, এই বুড়ির উন্নতি দেশ সারি এর জঙ্গল জাগভরের আই মোহাম্মদ এন কি দোষ করলাম, অখুদা আই তো দোষ নগরী, আই তো তারারে হাল দিলে মাফ করে দিই, আই ঘোষণা দিয়ে দিয়ে মক্কার মানুষ বিয়া কুনের মাফ করে দিলাম, তারার জায়গা সম্পত্তি তারারে বুঝাই দিলাম।
তহন হানতে হানতে আঁডের, বুড়ি ইবা ডাক মারি হদ্দে, ও ফুয়া, তুই থিয়া, তুই হাঁদর কা? হদ্দে নয়, আঁই ন হাঁদির। হদ্দে আঁটতে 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 শেষ অইয়্যে, জাগা শেষ অইয়্যে। বুড়ি হদ্দে, ও ফুয়া, তোর গাট্টি আঁরে দি ফেলা, আঁই এহন জঙ্গলত ঢুইক্কুম বই। তহন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার লদ্দে, ও বুড়ি মা, অনে হডে যারগই দে? হদ্দে আঁই জঙ্গলত বসবাস গইজ্জুম দে। মোহাম্মদ বেশি হরাফ মানুষ, মোহাম্মদ মাইনষরে বেশি হষ্ট দে, মোহাম্মদ বেশি হরাফ মানুষ, ইবারে বলে আল্লায় ফাটাইয়্যে দে, হত ধরনর গরি, হত জাদু টুনা দেহাইয়েরে মানুষরে মুসলমান বানাই ফেলার। তহন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িত্তুন ফুছার লদ্দে, ও বুড়ি, অনে কি দেইক্কন না মোহাম্মদরে হনদিন? অনে মোহাম্মদরে দেইক্কন না স্বচক্ষে? হদ্দে নয়, আঁই হনদিন মোহাম্মদরে ন দেখি। তবে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা ইতারাত্তুন উইন্যে দে মোহাম্মদ বেশি হরাফ মানুষ। এমনকি তারা মোহাম্মদরে এন হষ্ট দিয়ে দে, জীবনত মাফ গরা যাইতো নয়, এগিন প্রতিশোধ লই ছাড়িবো। হদ্দে ইতাল্লাই ন দেহা সাক্ষাৎ ন অতে আঁই কি গরিদ্দি? দেশ ত্যাগ গরিদ্দি, দেশ ছাড়ি দের গরি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে চোগর ফানি ফেলাই হাঁদের। হদ্দে ও মা, আঁই অনে নিজে আজিয়া চোগে স্বচক্ষে চাইলন। আঁই অইলাম দে মদিনাত্তুন আইস্যি দে মোহাম্মদ। আঁরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফাটাইয়্যে দে। মদিনা, আঁই মক্কা ছাড়িয়েরে হিজরত গরি মদিনাত গেলাম বই। ওই মদিনাত্তুন আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরে ফাটাইয়্যে দে অনরারে ইসলামর দাওয়াত দিবেল্লাই, দিন ধর্ম গ্রহণ গরাইবেল্লাই, অনরারে মাফ গরি দিবেল্লাই বুলি আল্লাহ পাকর পক্ষত্তুন নির্দেশ আইস্যে, এমনকি আঁই বেয়াগ্গুনরে মাফ গরি দিলাম। হদ্দে তুই নাকি মোহাম্মদ? হদ্দে আঁই মোহাম্মদ। আঁরে এক্কা ভালা গরি চাইল। তহন বুড়িয়ে বলে অজরে হাঁদত্তের গি, হদ্দে আঁই হারে দুশমন ভাবিদ্দি, হারে হরাফ ভাবিদ্দি, মানুষর হতা লইয়েরে আঁত্তুন মনে হদ্দে মোহাম্মদ বেশ হরাফ মানুষ। সাথে সাথে বুড়িয়ে হাঁদিয়েরে হদ্দে, ফুয়া, আঁরে কি গরি দে, আঁরে কলমাও ফরাই দে, আঁই কলমা ফরিয়েরে মুসলমান অই যাইতাম বই চাই। মোহাম্মদ যে এন স্বভাবর মানুষ আঁই আগে হনদিন ন উনি, মোহাম্মদ যে এন ভালা মানুষ আঁই আর জীবনত ন উনি, মোহাম্মদ যে আঁই চোগে দেইক্কুম আঁই জীবনত স্বপ্ন ন দেখি। যারে আঁই মৃত্যুর আগে আগে দেখিবার স্বপ্ন ন আছিল, এই মানুষ আঁর গাট্টি টানি দের, আঁরে বাড়াই দের, এমনকি আঁর চোগর সামনে থাকিয়েরেও আঁরে কি কিছু ন গরে। তহন বুড়ি ইবারে যেত্তে হয়, বুড়ি হদ্দে, হদ্দে ও রসুল, হুজুর, আঁরে কলমা অনর মুখে মুখে ফরাই দন। তহন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িরে কলমা ফরার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ مزہ توحید کا مجھ کو چکھا دے، مزہ توحید کا مجھ کو چکھا دے، تیرے اغیار سے دل کو مٹا دے، تیرے اغیار سے دل کو مٹا کر، تیرے اغیار سے دل کو مٹا کر، تیرے در سے لگا ہم کو خدایا۔
এই কলমার মজা আঁরা ন বুঝি বুলি আজি আঁরাত্তুন মাহফিলত আইস্তো মনে ন হর। এই কলিমার মজা, নামাজর মজা, কোরআনর মজা, মাহফিলর মজা আঁরা ন বুঝি বুলি আঁরাত্তুন মাহফিলত আইস্তো মনে ন হর। অথচ দোয়ান বেয়াক্কিন ফুরাইয়ে, আঁই স্বচক্ষে হালিয়ে দেইক্কি দে মগরিবর ফরে সমস্ত দোয়ান বেয়াক্কিনে মিলি রহমত 100-150 মানুষ অইবো। অথচ মাহফিলর ফ্যান্ডেলর মাঝে 7-8-10 জন মানুষ। অনরাত্তুন এক্কানা চিন্তা গইত্তো মনে ন হয় না? আহ, আজিয়া যদি আঁই বিছানাত ফরি থাইকতাম, কেন অইতো? আঁরে আল্লায় যদি রোগ দিতো, আঁই কেন অইতো? আঁই যদি ক্যান্সারর রুগী অইতাম, কেন অইতো? আঁত্তুন যদি বিষে হাড়াইয়েরে যদি বাআরে যাগই ফইত্তো, অসুস্থ অইয়েরে কেন অইতো? আঁর বউত ভাই গত বছর বাঁচি ন আছে, বাঁচি আছিল, এ বছর বাঁচি নেই। গত বছর মাহফিলত টিঁয়া দি, এ বছর টিঁয়া দিন ন ফারের, হবরত গেইয়ে দেই, এন মানুষ নেই নে?
আছে। অথচ আঁরা চিন্তা ন গরির, আঁরা ফিকির ন গরির, যার হারনে আঁরা তো গাফেল। আল্লায় আঁরার ফিকিরর চিন্তার মেদান শক্তি আর ন দন না। কেন গরি বুঝাইলে এলাকার মানুষ বুঝিবো দে, মুসলমান জাতি বুঝিবো দে। আঁরারে দুনিয়ায় ফঅল গত্তে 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 মানে জাহান্নামর লদে ফেলাই দিবো, তই আঁরা বুইজ্জুম দে ফাল্লা। আর নইলে এই এলাকাত আশেপাশে হনো হিন্দু ফারা নেই, বেক্কিন মুসলমানর ঘর। অথচ হদে জোহরর ফরে গম ন লাগে দে নোয়াজ দেরি, জোহরর ফরে লদুপুতরে কেনগরি ঘুম, ইতাল্লা নোয়াজ দেরি, ঘুম যাবিল্লা নোয়াজ দেরি, আহ, ঘুম হদিন যাইবে? ঘুম যাবিল্লা অফুরন্ত হায়াত ফরি থাইক্কি দে না কবরত? অফুরন্ত হায়াত ঘুম যাবিল্লা ফরি থাইক্কি, অথচ অনে দুনিয়াত ঘুম যাবিল্লা ফঅল।